এই বাদশা ভাই, আপনি সরেন নাই বাদশা ভাই।
জিয়াউর রহমান। এই দৃশ্যের ছবি এদেশের সারা বিশ্বের কোটি কোটি মানুষ দেখেছে। এই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষকদের ভালোবাসতেন, গ্রামীণ জনগোষ্ঠীকে ভালোবাসতেন, দুঃখী দরিদ্র মানুষকে ভালোবাসতেন। কৃষকের মুখে অন্ন তুলে দিয়ে উৎপাদন ব্যবস্থায় স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ছিলেন বাংলাদেশের রূপকার। আর সেই পথ ধরেই তার যোগ্য উত্তরাধিকার এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দীর্ঘ তেতাল্লিশ বছর বাংলাদেশের রাজনীতির মধ্য দিয়ে, জেল কারাবরণের মধ্য দিয়ে সীমাহীন ত্যাগ স্বীকার করে জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে উড্ডীন করে মানুষের কল্যাণে বিগত তেতাল্লিশ বছর ধরে তিনি মানুষের কল্যাণে কাজ করে জনগণের সবচেয়ে জনপ্রিয় নন্দিত নেতা হিসেবে তিনি অভিষিক্ত হয়েছেন। তিনি হলেন এদেশের মহিষী নারী, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। অন্যায়, অত্যাচার, দুর্নীতি, লুটপাট, ঘের দখল, বাজার দখল, বাড়ি দখল, জায়গা দখল, জাতীয়তাবাদী আদর্শের সৈনিকেরা এইসব অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ন্যায় এবং সত্য। যেটা যুবনেতা সাইফুল তার বক্তব্যে বলেছেন, অসাধারণ তিনি বক্তৃতা করেছেন। আমি তার বক্তৃতার বক্তব্যের প্রতিটি লাইনকে আমি ধারণ করি এবং সেটা আপনারা ধারণ করে সামনের দিকে এগিয়ে যান। আমরা একটি ক্ষুধামুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটি সমাজ আমরা বিনির্মাণ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধারণ করে তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব এবং ধান কাটার কর্মসূচি আমি ছয়টি ইউনিয়নে শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। ত্যাগ স্বীকার করেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমাদের সুন্দরবন ইউনিয়নের আমাদের হাওলাদার শাহিন হাওলাদার, তার সন্তান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আমাদের বিলাস বিশাল, ঢাকা কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যখন আমাদের সচিবালয় ঘেরাও করেছিল এই কিছু বিদ্রোহী আমাদের আনসাররা, তখন আমাদের ছাত্র বিশাল, আমাদের ছাত্র নেতা, সে ছুটে গিয়েছিল সেই আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে। তাকে বাঁচাতে গিয়ে তার গাড়ি চালক, তার পিতা সেদিন শহীদ হয়েছিলেন, রক্তাক্ত হয়ে তিনি খুন হয়েছিলেন এই ষড়যন্ত্রকারীদের হাতে। রাজনৈতিক শক্তি বিত্তবান হওয়ার জন্য হাতিয়ার হিসেবে যেন ব্যবহৃত না হয়। আমাদের লড়াই সংগ্রাম হবে শোষণের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, শোষণ মুক্ত ন্যায় সত্য প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদের এই তরুণ প্রজন্মকে ভবিষ্যৎ যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলে শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সমাজ বিনির্মাণ করতে হবে। আমাকে দুই হাতে যিনি উড্ডীন করেছেন তিনি হলেন এদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেত্রী জনাব তারেক রহমান। আগামী দিনে যিনি বাংলাদেশের নেতৃত্ব দিবেন, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌম ছাত্রদের রক্তের ভেসে অভিষিক্ত হয়ে গেছে বাংলাদেশের মানুষ। রক্তাক্ত বাংলাদেশের উপর দাঁড়িয়ে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে স্বাধীন দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশে আজকে আমরা মুক্ত মনে স্বাধীনভাবে সভা সমাবেশ মত প্রকাশ করতে পারছি। এটা তাদেরই অবদান। আর আমাদের বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে, এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ হাজার হাজার নেতা কর্মীকে গুম করেছে, বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড করেছে, খুন করেছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ। তাদের আমরা রুহের মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি।
তার সাথে স্মরণ করি আমাদের মরহুম মোংলা থানা বিএনপির সভা, আমাদের জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা। এই অনুষ্ঠানের প্রধান অতিথি আজকের এই অনুষ্ঠান সোনালী ছাত্র দলের অতি সাধারণ সম্পাদক এম সাইফুল ইসলাম, যাকে আপনারা বস সাইফুল হিসাবে চিনেন।
শিক্ষার আলো এবং ক্রীড়াঙ্গনে তাদেরকে সম্পৃক্ত করে জাতি গঠনমূলক কাজে তাদেরকে যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে। আমাদের এই কৃষকদের পাশে দাঁড়াতে হবে, নিরন্ন মানুষের মুখে আমাদের হাসি ফোটাতে হবে। এই শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য বৈষম্য মুক্ত বাংলাদেশ আমাদের গড়তে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচার সমাজ রাষ্ট্র ব্যবস্থা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটি হলো আমাদের শপথ অঙ্গীকার। আমাদের কৃষকরা এই ইউনিয়নে, এই উপজেলায় ছয়টি ইউনিয়ন রয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার কৃষক রয়েছেন। আমরা যদি সবাই, আমাদের দলের হাজার হাজার নেতা কর্মীরা রয়েছে, বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, শ্রমিক দল, আপনারা সবাই যদি গরিব কৃষকের পাশে দাঁড়ান, বিনামূল্যে, বিনা শ্রমে, স্বেচ্ছাশ্রমে, বিনামূল্যে তাদেরকে ধান কেটে ঘরে উঠাই দেন, তাহলে কি আমাদের কৃষকরা উপকৃত হবে না? এই মহৎ কর্মসূচি নিয়ে আমাদের কৃষকের পাশে দাঁড়াতে হবে। এখানে ছয়টি ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের বিএনপি অঙ্গ সংগঠনে। এই মঞ্চে এই মোংলার সবচেয়ে আলোকিত ত্যাগী নেতা কর্মীরা এখানে বসে আছে।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুব দলের মোংলা থানা শাখা সংগ্রামী।
ভাই, কেউ কথা বলবেন না। এই সুন্দর ফসল যে আবিষ্কার করেছে।
এই মোংলার ঐতিহ্যবাহী চাকমা ইউনিয়নের সুন্দরবন সংলগ্ন আমাদের ধান খেতে দেখেছেন আমাদের কৃষকরা কত সুন্দর ধান ফলিয়েছে আল্লাহর রহমতে। আমি এই আমন ধান স্বেচ্ছাশ্রমে বিনামূল্যে আমরা প্রান্তিক চাষিদেরকে ধান কেটে আমরা ধান কেটে তাদেরকে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। আমাদের ছটা ইউনিয়নে আমাদের দলীয় নেতাকর্মীরা যারা গরিব কৃষক আছে তাদের পাশে দাঁড়িয়ে এই কর্মসূচি আমরা প্রতি বছর করি। আমরা রামপালে দশটা ইউনিয়নে করেছি। আজকে তিরিশ তারিখ আমি এখানে এসেছি মোংলা উপজেলায় ছয়টি ইউনিয়নে আমাদের লক্ষ লক্ষ একর জমিতে ধান উৎপাদিত হয়েছে আমন ধান। এই ধানগুলো স্বেচ্ছাশ্রমে বিনামূল্যে কৃষকদের পাশে দাঁড়িয়ে গরিব কৃষকদেরকে সহায়তা করার জন্য আজকের এই কর্মসূচি আমরা উদ্বোধন ঘোষণা করছি। শুধুমাত্র এই কারণেই যে কৃষি উৎপাদনের জন্য বীজ, সার, তারপর সেচ, কীটনাশক, বিদ্যুতের খরচ অতিরিক্ত হওয়ার কারণে কৃষকরা ধান উৎপাদনে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা হিমশিম খেয়ে যাচ্ছে। একটা ডেলি শ্রমিকের ধান কেটে তুলতে কৃষকের সাতশো টাকা খরচ দিতে হচ্ছে। এইভাবে খরচ দিয়ে সরকার আমাদের কৃষকরা, গরিব কৃষকরা নিঃস্ব হয়ে যাচ্ছে। আমাদের অনেক দলীয় নেতাকর্মীরা রয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীরা রয়েছে। আজকে যদি আমরা তাদের পাশে দাঁড়াই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন নাইনটি ওয়ানে যখন প্রধানমন্ত্রী ছিলেন কৃষকদের পঁচিশ বিঘা খাজনা মওকুফ করেছেন, পঁচিশ হাজার টাকা কৃষকের ঋণ মওকুফ করেছেন, কৃষকদেরকে উৎপাদনে ফিরে আসার জন্য সব ধরনের সাবসিডি তিনি দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার ছিল কৃষক বান্ধব সরকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচিতে আপোষ আপোষহীন দেশ।
মাইকটা বন্ধ করতে
আজকে আপনারা দেখেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য উৎপাদন, উন্নয়ন এবং সমৃদ্ধির রাজনীতির যে সূচনা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেখানে উনিশ দফা কর্মসূচির পাঁচ দফা এবং ছয় দফা দুটিই হল কৃষিভিত্তিক। সর্বোচ্চ কৃষি ব্যবস্থাকে উৎপাদনের অগ্রাধিকার ভিত্তিতে কৃষি সেভেন্টি ফাইভ পার্সেন্ট জনগণ কৃষি পেশার সাথে জড়িত, গ্রামীণ জনগোষ্ঠী, এদেরকে উন্নয়ন ছাড়া বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। এই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচিতে পাঁচ দফা এবং ছয় দফা দুটাই কৃষিভিত্তিক কর্মসূচি গ্রহণ করেছেন। সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে কৃষিতে গুরুত্ব আরোপ করে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য তিনি এই কর্মসূচি নিয়েছেন এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য খাল খনন কর্মসূচি তিনি দিয়েছেন, যাতে সেচ কৃষি উৎপাদন বাড়ানোর জন্য খাল খনন কর্মসূচি দিয়েছেন। এই দুটি যুগান্ত করে কর্মসূচি উনিশ দফার স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য উৎপাদনমুখী বাংলাদেশের রাজনীতি তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সূচনা করেছেন। তারই ধারাবাহিকতা সাবেক প্রধানমন্ত্রী, দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের গুরুত্ব দিয়ে, কৃষিকে গুরুত্ব দিয়ে আজকে কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির রাজনীতিতে। একইভাবে দুইজনই রাষ্ট্রনায়কের যোগ্য উত্তরাধিকার, রক্তের উত্তরাধিকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক নন্দিত জননেতা এবং এদেশের কোটি কোটি মানুষের কৃষকের হৃদয়ের স্পন্দন তারেক রহমানের অত্যন্ত আগ্রহ রয়েছে কৃষি কৃষকদেরকে নিয়ে উনি এই বাংলাদেশে কাজ করার। তিনি যখনই সুযোগ পেয়েছেন তিনি দেখেছেন জিয়া রহমান ফাউন্ডেশনে একটি স্লোগান তিনি দিয়েছেন, একটি উদ্যোগ একটি চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আনবে স্বনির্ভরতা। তিনি গ্রামগঞ্জে ঘুরে বেড়িয়েছেন, কৃষকের পাশাপাশি বরেন্দ্র প্রকল্পে নিজে ধান কেটেছেন, হাঁস মুরগি গাছ এগুলো কৃষকের মাঝে বিতরণ করেছেন। কৃষককে স্বনির্ভর করার জন্য তারেক রহমান সাহেব রাখাল রাজার মতো, তার পিতা মাতার মতো তিনি কৃষকের মাঝে মাঝে ঘুরেছেন, গ্রাম বাংলায় ঘুরেছেন। কৃষি ব্যবস্থা, উৎপাদন ব্যবস্থা কৃষকের সহায়তা করার জন্য আমার দৃঢ় বিশ্বাস উনি দেশে ফিরে আসলে এই বিপুল জনগোষ্ঠীকে কৃষকের পাশে দাঁড়িয়ে বাংলাদেশের কৃষি উৎপাদন ব্যবস্থা বাড়ানোর জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেই অংশ হিসেবে আজকে আমরা রম মংলা উপজেলার ছয়টি ইউনিয়নে একই যোগে আমাদের নেতাকর্মীরা কৃষকের পাশে থেকে আমন ধান কেটে তাদের ঘরে বিনা মূল্যে স্বেচ্ছাশ্রমে তারা এই কর্মসূচি পালন করবেন বলে হাজার হাজার নেতাকর্মীরা শপথ করেছেন, অঙ্গীকার করেছেন। এই কর্মসূচি আমরা যে কোনো মূল্যে সফল করব গরিব কৃষকের পাশে থেকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মহৎ কাজকে সফলতা দান করবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিকবৃন্দ আপনারা এসেছেন, হাজার হাজার কৃষকরা, আমাদের নেতা নেতাকর্মীরা এসেছে দূর দূরান্ত থেকে ছয়টি ইউনিয়নে।
ইনশাআল্লাহ।
সবাইকে আমি ধন্যবাদ।